হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বিষ্ণু যুগে যুগে নানা অবতার রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছে। গরুড় পুরাণে বিষ্ণুর অবতার সম্বন্ধে বিস্তারিত উল্লেখ রয়েছে। কথায় বলা হয় বিষ্ণুর 10 অবতার, কিন্তু বিষ্ণুর অবতার সংখ্যা নিয়ে মতভেদ রয়েছে বিস্তর। কোনো কোনো মতে বলা হয় বিষ্ণুর 22 অবতার রয়েছে। তবে বিষ্ণুর মুখ্য অবতারের সংখ্যা যে 10, সেটাই স্বীকৃত হয়েছে। সেই 10 অবতারের কী নাম, তার কী রূপ, কেন তিনি অবতীর্ণ হয়েছেন, তা নিয়ে আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারাই আমাদের ভিডিওটি আজকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিষ্ণুর 10 অবতারের মহিমা অপার। বিষ্ণুর প্রথম অবতার হলেন মৎস্য অবতার। পুরাণ অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ মনুকে এক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণুকে মৎস্যরূপে আবির্ভূত হতে হয়েছিল। তার শরীরের উপরের অংশ ছিল পুরুষ মানুষের মতো, নিচের অংশ ছিল মাছের মতো। ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হলেন কূর্ম। সত্যযুগে এই অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন তিনি। সমুদ্র মন্থনের সময় মন্থনকালে মন্দার পর্বত সমুদ্রের নিচে ডুবে যাচ্ছিল। তাই সেই সময় বিষ্ণুর কূর্ম অবতার রূপে অর্থাৎ কচ্ছপের রূপ নিয়ে মন্দার পর্বত ধারণ করেছিলেন। তার ফলেই অমৃত প্রাপ্তি সম্পন্ন হয়েছিল। বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। ভগবান বন্যাশুকরের রূপ নিয়ে সত্যযুগে আবির্ভূত হয়েছিলেন। পুরাণ অনুযায়ী পৃথিবীকে হিরণ্যাক্ষ নাম মহাশক্তিশালী অসুরের হাত থেকে রক্ষা করতে তার মর্তে আসা। হিরণ্যাক্ষ পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিলেন। হাজার বছর ধরে যুদ্ধের পর হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করেন বরাহরূপী বিষ্ণু। বিষ্ণুর চতুর্থ অবতারের রূপে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুর চতুর্থ রূপ ছিল নৃসিংহ অবতার। সত্যযুগের এই অবতারের দেহ মানুষের মতো আর মাথা ছিল সিংহের মতো। হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপুকে দমন করতে তিনি আবির্ভূত হন। তার অত্যাচারে যখন পুত্র বিষ্ণু ভক্ত প্রহ্লাদের জীবন সংশয় হয়, তখনই নৃসিংহরূপী বিষ্ণু বিনাশ ঘটান হিরণ্যকশিপুর। পঞ্চম অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন বামন। অসুর বলিকে দমন করার জন্য তিনি বামন রূপ নিয়েছিলেন। বলেছিলেন অতি দানী অসুর অধিপতি যজ্ঞের আয়োজন করলে ভগবান বিষ্ণু সেখানে বামন অবতার রূপে আবির্ভূত হয়ে 3 পা রাখার মতো জমি চান। বলি তা দিতে রাজি হয়ে যান। সেই সময় বামন তার দেহ বর্ধিত করে বিষ্ণুরূপ ধারণ করেন। বিষ্ণুদেব তারপর এক পা স্বর্গে, অন্য পা মর্তে রাখেন আর তার পেট চিরে তৃতীয় এক পা বেরিয়ে রাখার জায়গা চাইলে বলি তার মাথা পেতে দেন। বলি পাতালে প্রবেশ করেন আর বিষ্ণু স্তব করতে থাকেন। তখন প্রহ্লাদ তার কষ্ট সহ্য করতে না পারে তার মুক্তি চান। তখন বিষ্ণু তাকে মুক্ত করেন।
বিষ্ণুর ষষ্ঠ অবতার রূপে অবতীর্ণ হন পরশুরাম রূপে। তিনি ছিলেন ত্রেতা ও দ্বাপর যুগে মিলিয়ে ব্রাহ্মণ যমদগ্নি ও ক্ষত্রিয় রেণুকার পুত্র। পরশুরাম কঠোর তপস্যা করে শিবের থেকে যুদ্ধবিদ্যা শেখেন। তিনি ছিলেন প্রথম যুদ্ধ সন্ত। সহস্র কবচ অসুরকে নিধন করতে তার মর্তে আসা। সমুদ্রের হাত থেকে তিনি মালাবার ও কঙ্কন উদ্ধার করেন। বিষ্ণুর সপ্তম অবতার ছিলেন রামচন্দ্র। ত্রেতা যুগে তিনি অবতীর্ণ হন। অযোধ্যা রাজা দশরথ ও কৌশল্যার পুত্র ছিলেন তিনি। লঙ্কাপতি রাবণের অত্যাচার থেকে ধরিত্রীকে রক্ষা করতে তিনি এসেছিলেন। রাবণকে বধ করে তিনি সীতা উদ্ধার করে রামরাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন কৃষ্ণ। দ্বাপর যুগে অন্যায় অধর্মের হাত থেকে মানুষকে রক্ষা করতে কৃষ্ণের আবির্ভাব। তিনি ছিলেন সম্পূর্ণ অবতার। আবার তাকে পূর্ণ অবতার অর্থাৎ বিষ্ণুর পূর্ণাঙ্গ বলে মনে করা হয়। অবতার মনে করা হয় বলরামকে। যাই হোক, কুরুক্ষেত্রের যুদ্ধে অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে কৃষ্ণ এসেছিলেন দ্বাপর যুগে। বিষ্ণুর নবম অবতার হলেন গৌতম বুদ্ধ। কলিযুগে অবতীর্ণ হন তিনি। এই অবতার নিয়েও নানা মতভেদ রয়েছে। তবে বুদ্ধকে মহারাষ্ট্র ও গোয়ায় বিভিন্ন মন্দিরে বিষ্ণু নবম অবতার রূপে মানা হয়। পুরীর জগন্নাথ মন্দিরে বুদ্ধকে বিষ্ণুর নবম অবতার রূপে পূজা করা হয়। আর বিষ্ণুর শেষ অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ তার আবির্ভাব হবে বলে মনে করা হয়। পুরাণ মতে সাদা ঘোড়ায় তলোয়ার হাতে তিনি আবির্ভূত হবেন। কলিযুগের অবসান ঘটিয়ে সমস্ত পাপের মুক্তি ঘটিয়ে তিনি পুনরায় সত্যযুগের সূচনা করবেন। হরে কৃষ্ণ। প্রিয় গোবিন্দ ভক্তগণ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে নমস্কার এবং ধন্যবাদ।